আমি ঢাকা থেকে আসছি। আমি নাইনটিন সেভেন্টি সেভেনে আমি হাজির বিরিয়ানিতে চাকরি করছি, ওখান থেকে আমি কাম শিখা। এখানে আমরা ইনশাল্লাহ ওপেন দিছি হাজির কাচ্চি বিরিয়ানি। আমরা সকালে এখানে সত্তর জনের এক ডেক পাকাইছি, প্রায় শেষ হয়ে গেছে। তারপরে আবার আমরা এটা শেষ হওয়ার পথে আমরা আবার আমরা আবার ফ্রেশ আরেকটা পাকাইছি।
এখন আবার ফ্রেশ কুকিং হয়েছে।
এটা এটা হলো হাজির কাচ্চি বিরিয়ানি। এটা বিশ জন হান্ডি কুকিং, বিশ জনের বুকিং আছে আজকে আমাদের, এর জন্য আমরা এটা আবার আলাদা পাকাইছি, ওটা হবে না দেখে।
আমরা হাজি বিরিয়ানি, আমরা হোয়াইট চ্যাপেলের নাম্বার ফাইভ মাইল্যান্ড রোড, এই ব্যস্ততম জায়গায় আমরা ওপেন করছি ষোলো ডিসেম্বর থেকে। এবং আমাদের মূল ডিশ হচ্ছে কাচ্চি বিরিয়ানি এবং পাশাপাশি আছে বিফ তেহারি, ল্যাম্ব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এবং আমাদের একটা অফার চলতেছে ওপেনিং অফার হিসাবে কাচ্চি বিরিয়ানি, যেটা আমাদের হাজি বিরিয়ানি স্পেশাল আছে, বিফ তেহারি, ল্যাম্ব বিরিয়ানি অ্যান্ড মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও। এখন এই একটার দাম যদি আমরা ইন্ডিভিজুয়ালি ধরি টেন পাউন্ড অথবা টুয়েলভ পাউন্ডস আছে এর মধ্যে, টেন টু টুয়েলভ পাউন্ডস। কিন্তু আমরা অফার হিসাবে আমাদের যেটা চলতেছে drinks free, anything any soft drinks including Burhani, তারপরে ডেজার্ট আছে এই দুইটা, দই এবং ফিরনি, যে কোনো একটা এই ডিলের সাথে all together nine ninety nine. কিন্তু আমি যদি ইন্ডিভিজুয়ালি হিসাব করি আমার সেভেন্টিন পাউন্ডস হয়, কিন্তু আমি অফার হিসাবে দেবো nine ninety nine including drinks and dessert with any biryani. আমরা করি হচ্ছে কাচ্চি বিরিয়ানি, যেটা আমার সামনে আছে, এটা হচ্ছে বিফ তেহারি,
বিফ তেহারি, হ্যাঁ,
বিফ তেহারি, এটা হচ্ছে বিফ ভুনা খিচুড়ি, আর এটা হচ্ছে শাহি মোরগ পোলাও। এবং এগুলার দাম নিয়ারলি সেম, বাট কিছু কম বেশ আছে, যেটা টেন টু টুয়েলভ পাউন্ড রেঞ্জের মধ্যে আছে ইন্ডিভিজুয়ালি। বাট অল টুগেদার আমরা যেটা দিচ্ছি, যেটাই আপনি চুজ করেন including drinks, dessert and salad, it is nine ninety nine.
nine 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 nine
এবং অফার চলতেছে এবং এই অফার চালু থাকবে এবং এটা কন্টিনিউ চলবে।
আমাদের যে সাইড ডিশগুলো আছে, আমাদের স্পেশালি হচ্ছে কাচ্চি বিরিয়ানি, শাহি মোরগ পোলাও, বিফ তেহারি, ল্যাম্ব খিচুড়ি। শুধু আমরা শুধু এগুলাই সেল করি না, আমরা ক্যাটারিং করি এবং বুকিংয়ের জন্য যদি আপনাদের কারো প্রয়োজন হয়, বিশ জন পঁচিশ জনের কোনো খাবারের অধিক মানুষের জন্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ক্যাটারিংয়ের ব্যবস্থাও আমাদের আছে। আমাদের ক্যাটারিং সার্ভিস আমাদের কাছে বুকিং দিতে পারবেন এবং এটা আলোচনা সাপেক্ষে, প্রাইস আলোচনা সাপেক্ষে। আপনারা আসবেন, অবশ্যই আমাদের ফুডগুলো ট্রাই করেন, দেখেন। আমাদের মেইনলি আমাদের কাচ্চি বিরিয়ানির শেফ হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী, ঢাকার স্পেশাল শেফ, আমরা নিজেরা স্পন্সর করে এখানে আনছি।
আসসালামু আলাইকুম। আমরা এই যে রোস্ট বানাইছি, এগুলো আমরা প্রত্যেক দিন দুইবার বানাই ফ্রেশ। আমরা কাস্টমারটা ফ্রেশ দেই এবং সব কিছু, এই যে কাচ্চি বিরিয়ানি ফ্রেশ আছে, সব কিছু আমরা ফ্রেশ। কোনো জিনিস আমরা আগের দিন করে খানি পরের দিন চার্জ হই না।
এটা হলো আমাদের হাজি বিরিয়ানি স্পেশাল কাচ্চি বিরিয়ানি, এবং এটা হলো মোরগ পোলাও, এবং এটা হলো তেহারি, এটা হলো বোনা খিচুড়ি।
অ্যান্ড এটা হলো সালাদ।
আসসালামু আলাইকুম। এই আমাদের নতুন হাজি বিরিয়ানি ওপেন হয়েছে। তো এখানে আমাদের রেস্টুরেন্টটা প্রতিদিন সকালে এগারোটায় ওপেন হয় এবং ক্লোজ হয় বারোটায়। তো এখানে আপনারা আসেন, এখানে আপনারা বসে খাইতে পারবেন। এমনকি কিছুদিন পরে আমরা অনলাইন ডেলিভারি ওপেন করব। তো এখানে আমাদের অনেক ভালো ফেসিলিটিস আছে, আপনারা যেইগুলা ভালো ভালো অফার নিতে পারবেন উইথ এনি ডিশেস। সো দেরি না করে আপনারা চলে আসেন।